আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয় তৃতীয় AI তৃতীয়তম ক্লাসে আপনারা শিখবেন কিভাবে AI দিয়ে ইমেজ তৈরি করতে হয়। গতদিনে আমরা দেখেছিলাম জেমিনি, আজকে দেখবেন হচ্ছে যে কিভাবে তৈরি করতে হবে AI দিয়ে একটা ফটো। তো আমরা প্রথমে চলে যাচ্ছি জেমিনি থেকেই, দেখা যাক, শুরু করা যাক। জেমিনি, তো প্রম্পট দিতে হবে এখানে make a photo where are river and hill will be included. Then generating image, image তৈরি হচ্ছে। এই যে দেখেন হিল, এখান থেকে নদী। চাইলে ভালো না লাগলে আবার দেখতে পারবেন রিজেনারেটে অপশনে ক্লিক করে জেনারেটিং ইমেজ, আবার ইমেজ তৈরি হচ্ছে। দেখেন এটা মোটামুটি ভালো আছে। দেখি তো একটু রিয়েলিস্টিক করতে পারি। Make it more realistic. দেখেন এটা মোটামুটি আরো সুন্দর হয়েছে, রিয়েল রিয়েল ভাব। ChatGPT থেকেও পারবেন, কিন্তু এটা প্রিমিয়াম ভার্সনে শুধু আপনারা দেখতে পারবেন। কিছু কিছু সময় কয়েক মিনিটের জন্য আপনার হচ্ছে যে এটা ইউজ করতে দেয় নর্মাল ইউজারদেরকেও। তো এই জন্য আমাদের প্রথমে এখানে সিলেক্ট করতে হবে DALL·E।
ইটালিক সিলেক্ট করে এখন আপনারা প্রম্পট দিতে পারবেন। ওই সেম প্রম্পটটি দিই, কপি করব, আপনারা নিজের মতো করে দেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এরকম মানে কপি করলাম, সহজে যাতে সময় কম লাগে, সহজে তৈরি করতে। এই যে তৈরি হচ্ছে ইমেজ, কিন্তু এটা দুই একবার করার পরেই লিমিট চলে আসে। তিনে দুই একবার পারবেন। এটা একটি কার্টুন ইমেজ, কিন্তু ভালোই লাগতেছে। দেখি তো একটু রিয়েলিস্টিক করতে বলি। আপনারা আপনারা নিজের ইচ্ছা মতো করে ফর্ম তৈরি করবেন, এটা আরো সুন্দর হয়েছে। এই একটা প্রম্পট আমরা AI থেকেই তৈরি করে নিই জেমিনির জন্য। Make a prompt for যে AI থেকে, যে এর জন্য আপনারা AI থেকে করে নেবেন সেখানে সে AI এর নাম দেবেন। Repeated and it will be like real. একটা প্রম্পট তৈরি করে নেই এখান থেকে, দেখা যাক কীরকম আউটপুট আসে। প্রম্পটটা কপি করলাম, জেমিনিতে আসলাম, পেস্ট করলাম, এন্টার। ইমেজ তৈরি হচ্ছে, সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই লাগছে। সূর্য উদয় হচ্ছে এই সাইড থেকে, নৌকা ভালোই।
এছাড়াও আপনারা ফটো তৈরি করতে পারবেন ফায়ারফ্লাই ডট অ্যাডোবি ডট কম থেকে, Ideogram, Flux A I, Midjourney, Midjourney premium. পরবর্তী দিনে আপনারা শিখবেন কীভাবে AI দিয়ে এর অডিওর নয়েজ কমাবেন সেই বিষয়গুলো। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।